করলা পাতার পাকোড়া তৈরি করব। এই করলা পাতার পাকোড়া তৈরি করার জন্য 1 কাপ ডাল আমি ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ডালটা ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন ডালটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এখানে আমি লবণ 1 চা চামচ দেব, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, আর এখানে কাঁচামরিচ দেব 1/4 কাপ, আর পেঁয়াজও দেব 1/4 কাপ। আর সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমি যেটা দিয়ে এই করলা পাতার পাকোড়া তৈরি করব, মানে করলা পাতা, সেই করলা পাতা হাফ কাপ নিয়ে নেব। এটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে দেব। আর এখানে সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আর এদিকে তেল দিয়ে দিলাম হাফ কাপ। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পাকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেব। মিডিয়াম হিটে আমি খুব ভালো করে ভেজে নেব। এখন এক পাশটা হয়ে গেলে উল্টিয়ে দিয়ে অন্য পাশটা ভেজে নেব। চুলার হিটটা একটু বেশি হলে পুড়ে যাবে, কিন্তু কুড়মুড়ে হবে না, এই জন্য আমি মিডিয়াম হিটে ভেজে নেব। এই তো আমার পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন এগুলো পরিবেশনের জন্য একটি পাত্রে উঠিয়ে নেব। এই করলা পাতার পাকোড়া আপনারা কে কে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন।